Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো ফেসবুক সম্পর্কিত। অনেকে এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছেন, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, সর্বপ্রথম কথা হচ্ছে ফেসবুকের এখন নতুন আপডেট 2025-এ আপনার সবাইকে নতুন একটা আপডেটের মাধ্যমে নিয়ে আসতেছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটার ভিতরে এখন থেকে যে কেউ চাইলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা এই টাকা ইনকাম করতে চান ফেসবুক থেকে, তো সবাই টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাদেরকে সামান্য কিছু রুলস ফলো করা লাগবে। তো বর্তমানে যারা এলিজিবল কান্ট্রিতে বসবাস করেন তারা কিন্তু অলরেডি অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু পেয়ে গেছেন। আর 2025 থেকে কিন্তু এটা মোটামুটি সবাইকে এটার আওতায় নিয়ে আসা হবে। সো গাইজ, ফেসবুক থেকে আপনি যতগুলো সেট আপই পান না কেন, star set up, reels set up এবং ইনস্ট্রিম অ্যাডস অথবা লাইভ ইনস্ট্রিম অ্যাডস, তো সবগুলো সেট আপই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির অধীনেই থাকবে। তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা যদি পেয়ে যান, আগে তো আমরা শুধুমাত্র ভিডিও থেকে আপনার রিলস ভিডিও অথবা ইনস্ট্রিম অ্যাডস অথবা লাইভ ভিডিও থেকে ইনকাম করা যেত, কিন্তু এখন নতুন এই আপডেটের কারণে আপনি চাইলে ফটো থেকেও ইনকাম করতে পারেন এবং কি যাদের ভালো লেখালেখির অভিজ্ঞতা আছে তারা লেখালেখি করেও কিন্তু ফেসবুক থেকে ভালো টাকা ইনকাম করতে পারেন। ফটো এবং লেখালেখি করে ইনকাম করার জন্য আপনার পোস্টটা অবশ্যই ভালো পরিমাণ রিচ পাইতে হবে। যখন ভালো পরিমাণ রিচ পাবে তখনই কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো মিডল ইস্টে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা চাচ্ছেন ফেসবুক থেকে কাজের পাশাপাশি টাকা ইনকাম করার জন্য। তো এখন গালফে শুধুমাত্র আপনার দুইটা দেশ থেকে সরাসরি ইনকাম করা যায়, একটা হচ্ছে আপনার সৌদি আরব আর আরেকটা হচ্ছে আরব আমিরাত, দুবাই। এই দুইটা দেশ থেকে আপনি চাইলে সরাসরি টাকা ইনকাম করতে পারবেন। আর যে দেশগুলো আছে যেমন কাতার, কুয়েত, ওমান, বাহরাইন, এগুলো থেকে কিন্তু আপনার সরাসরি টাকা ইনকাম করা যায় না। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপনার আর্নিং আছে কিনা বা আপনি কেন ফেসবুকে ইয়ে করতেছেন। তো আমি আসলে শখের বসেই পেজটা শুরু করছিলাম। তো পরবর্তীতে যখন দেখলাম যে এখান থেকে টাকা ইনকাম করা যায়, তো পরবর্তীতে আমি ট্রাই করলাম যে এখান থেকে করা যায় কিনা। তো সব কিছু ঘাটাঘাটি করার পর দেখতেছি যে কাতার থেকে আপনার সরাসরি টাকা ইনকাম করা যায় না, কারণ ফেসবুকের আপনার ইলিজিবল কান্ট্রি বলে অনেকগুলো দেশের লিস্ট আছে। তো সেই লিস্টে কিন্তু আপনার এই চারটা দেশ নাই। মিডল ইস্টের আপনার কাতার, কুয়েত, ওমান, বাহরাইন এই দেশগুলো কিন্তু লিস্টে নাই, যার কারণে এখান থেকে সরাসরি টাকা ইনকাম করা যায় না। আবার অনেকে জিজ্ঞেস করতেছেন বাংলাদেশের ফোন নাম্বার এবং কি বাংলাদেশের আইডি অথবা বাংলাদেশের লোকেশন ব্যবহার করে কাতারে বসে বা ওমানে, কুয়েত, বাহরাইন এই দেশগুলোতে বসবাস করে কি ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে কিনা, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এটা আসবে কিনা। যে আমি সবগুলো ট্রাই করে দেখছি, আপনি বাংলাদেশি আইডি অথবা বাংলাদেশি নাম্বার যাই ব্যবহার করেন না কেন অথবা মডারেটর হিসেবে যদি কাজ করেন, আপনি এই দেশগুলো থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশি সব কিছু ব্যবহার করার পর আপনি যখন সেট আপ করবেন হয়তো আপনাকে সেট আপ দিয়ে দেবে, কিন্তু আপনার এখান থেকে কোনো ধরনের ইনকাম দিবে না। তো কাতারে আমি একজনের সাথে সম্প্রতি কথা বললাম, উনি বাংলাদেশে যাওয়ার পর আপনার রিলস সেট আপটা পেয়ে গেছেন। তো ওই রিলস সেট আপে কিন্তু ওনার এখন ইনকাম আসতেছে। আর স্টার এবং ইনস্ট্রিম অ্যাডস সেগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা ইনএলিজিবল কান্ট্রি যে প্রবলেম সেটা অলরেডি চলে আসছে। তো শুধুমাত্র ওনার রিলস ভিডিও থেকে ইনকাম হচ্ছে। তো এখন আপনারা যারা রিলস সেট আপ পেয়ে গেছেন অলরেডি বাংলাদেশে বা অন্য কোনো ইলিজিবল কান্ট্রিতে রিলস সেট আপ পাওয়ার পর আপনারা এই দেশগুলোতে এসে ট্রাই করে দেখতে পারেন, হয়তো রিলস থেকে আপনিও টাকা ইনকাম করতে পারবেন। তো একজন সৌদি প্রবাসী ভাই জিজ্ঞেস করছেন যে ফেসবুকের সেট আপ পেয়ে গেছে, এখন সেট আপ করার জন্য উনি কান্ট্রি কোনটা সিলেক্ট করবেন। দেখেন, আপনি যেহেতু ইলিজিবল কান্ট্রিতে আছেন, যেমন আপনি সৌদিতে আছেন অথবা যারা দুবাইতে আছেন, আপনারা চাইলে কান্ট্রি সিলেক্ট করার ক্ষেত্রে সৌদি আরব অথবা দুবাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার সেট আপ হয়ে যাবে এবং কি আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে ওই দেশের, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ দিবেন। বাংলাদেশ দিয়ে আপনার বাংলাদেশের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার পর আপনারা কিন্তু টিন সার্টিফিকেট দিতে হবে। তো এই বিষয়টা অনেকেই জানেন না। টিন সার্টিফিকেট করার জন্য আপনার কিন্তু ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই থাকা লাগবে। তো আমাদের বেশিরভাগ প্রবাসীদের কিন্তু এনআইডি কার্ড না থাকার কারণে আমরা কিন্তু টিন সার্টিফিকেট নিতে পারি না। আর আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড নিতে চান, বিশেষ করে প্রবাসে, কাতার প্রবাসী যারা আছেন, আপনার অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে। সেটা ছাড়া কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না। সো গাইজ, ব্যাংক অ্যাকাউন্ট এবং কি টিন সার্টিফিকেট সম্পর্কিত যাদের সমস্যা আছে, যেমন আপনার এনআইডি কার্ড নাই, আপনারা যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পরিবারের অন্য কারো যদি এনআইডি কার্ড থেকে থাকে, ওনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি তার অ্যাকাউন্টটা সেট আপ দিয়ে দিবেন এবং কি তার আইডি দিয়ে আপনি একটা টিন সার্টিফিকেট খুলে ওই টিন সার্টিফিকেটটা বসাই দিবেন। অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার পর তাদের ইনকাম প্রসেসিং অথবা হোল্ডিং রাখে ফেসবুক থেকে। তো এটার কারণ হচ্ছে আপনি হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সঠিকভাবে আপনি আপডেট করতে পারেন নাই। যেমন আপনার অ্যাকাউন্টে যেভাবে আপনার অ্যাড্রেসগুলো দেওয়া আছে, ওইখানে যে তথ্যগুলো দেওয়া আছে আপনি হয়তো এইখানে সঠিকভাবে তথ্যগুলো দেন নাই, যার কারণে ইনকামগুলো হোল্ডিং রেখে দিছে। তো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে তথ্যগুলো দিছেন সম্পূর্ণ তথ্য কিন্তু আপনি ফেসবুকে দিবেন, আপনার অ্যাকাউন্টে যেভাবে আছে, তাহলে আপনি আর্নিং পেয়ে যাবেন মান্থলি, সেখানে আর কোনো হোল্ডিং বা প্রসেসিং থাকবে না। ফেসবুকে সেট আপ পাওয়ার পর অনেকেরই আর্নিং বন্ধ হয়ে যায়। তার একটা কারণ হচ্ছে আপনারা কিন্তু সেট আপ পেয়ে গেলেই মিউজিক ব্যবহার করতে পারবেন না। ফেসবুক থেকে যতক্ষণ পর্যন্ত না আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য লাইসেন্স না দিচ্ছে, ততক্ষণ কিন্তু আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না। অথবা আপনি অন্য কারো কন্টেন্ট যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রেডিট দেওয়া লাগবে। তাদের ক্রেডিট যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার আর কোনো ধরনের স্ট্রাইক আসবে না অথবা আপনার ভিডিওতে কোনো ধরনের ইস্যু আসবে না। তো গাইজ, যারা ইনএলিজিবল কান্ট্রিতে বসবাস করতেছেন, আপনারা চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি শুরু করছিলাম ইউটিউব আপনার বিগত 4 মাস আগে, তো আমার অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন মনিটাইজেশনের জন্য ইন প্রোগ্রেস আছে। তো এটা হয়তো 1-2 সপ্তাহ সময় নেবে, তো মনিটাইজেশন হয়তো আমি পেয়ে যাব। তো আপনারাও চাইলে ইউটিউব শুরু করতে পারেন, তবে ইউটিউবের সময়টা একটু দীর্ঘ, 3-4 মাস লেগে যায় আপনার মনিটাইজেশন পেতে পেতেই। ফেসবুকও কিন্তু সহজ এবং কি 2 মাসের ভিতরে কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়। সো গাইজ, ফেসবুক সম্পর্কিত এই ছিল আজকের মতো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।